হ্যাঁ, দোকানদার কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য দোকানদার সেরা রে।
আব্বা, আমার টাকা লাগবো, আমি মোবাইল কিনতে যাবো, টাকা দেও আমারে। হুম, টিয়া তো গাছত ধরে, তুই চাইলেই তো টিহা দেয়া লাগবো, টিহা কামাই করা লাগে না। বন্ধু কি অবস্থা, কি করস? এ বন্ধু, আমি তো মোবাইল কিনে আসছি, তুই মোবাইল কবে কিনবি? দেহি কয়েকদিনের মধ্যে আমিও মোবাইল কিনুম, বাড়িতে গিয়ে আজকে বলি আগে। না, একা একা আর বসছি ভালোই লাগে না, কি যে করি, বাড়িতে গিয়ে বলা লাগবো একটা মোবাইল কেনার। এলাকার বন্ধু পোলাপান সব মোবাইল কিনে ফেলে। আজকে বাড়িতে গিয়ে ডাঙ্গা ডাঙ্গি বাজিয়ে দিব, মোবাইল কিনে দিলে হয় বাপ বাড়ির থাকবো, নয় আমি বাড়িতে থাকবো। মোবাইল কিনবো, এলাকার পোলাপান সব মোবাইল কিনে আনলো। আব্বা, আমার টাকা লাগবো, আমি মোবাইল কিনতে যাবো, টাকা দেও আমারে। হুম, টিয়া তো গাছত ধরে, তুই চাইলেই তো টিহা দেয়া লাগবো, টিহা কামাই করা লাগে না। না না, আমার টিহা দেওয়াই লাগবো, আমি মোবাইল কিনবো, আমার টিহা দেবো নয় আমার মোবাইল কিনি তো। আচ্ছা দিমুনি কালকে, ধান চারটে বেচা হোক, টিহা নিয়ে যাস তুই। মোবাইল কি মোবাইল কিনবি, কিনে আনিস। ওরে কি মজা কি মজা, মোবাইল কিনবো। আচ্ছা thank you.
কালকে তো মোবাইল কিনতে যাব, মোবাইল কেনার পর কি কি করব ভেবে আমি উপায় পাচ্ছি না। তো আমি কালকে মোবাইল কেনার পর প্রথমে সাদিয়ার সাথে দেখা করব, সাদিয়াকে পার্কে নিয়ে গিয়ে সাদিয়ার সঙ্গে নানান পিক উঠবো, তারপর আমার বন্ধুদের সঙ্গে ঘোরাঘুরি করব, তারপর তাদেরকে দেখাতে হবে যে আমি মোবাইল কিনেছি। তখন দেখি কোন বন্ধু আমার সাথে মোবাইল নিয়ে ভাব দেখায়। চাচা, মোবাইল আছে গো আপনার এখানে? ভালো একটা মোবাইল দেন তো। মোবাইল তো আছে, তুমি কি মোবাইল নিবা? মোবাইলের নামটা যদি বলতে একটু সুবিধা হতো। চাচা, ওই ওই মোবাইলটার দাম কত? ওই মোবাইলটা দেখান তো। ওই মোবাইলের দাম তো অনেক, পনেরো থেকে ষোলো হাজার টাকা। তোমার কাছে টাকা আছে? বলেন চাচা, ওই মোবাইলের দাম তো আট দশ হাজার টাকা হলেই অনেক বেশি, আপনি পনেরো ষোলো হাজার টাকা চাইতেছেন। ধুর মিয়া, ওই মোবাইলের কাভারের দামই তো পাঁচ হাজার টাকা, আর তুমি বলতেছো ওই মোবাইলের দাম সাত আট হাজার টাকা। তাহলে চাচা, আপনি কাভারটা রাইখা আমাকে শুধু মোবাইলে দেন, আমি মোবাইলের টাকা দিতেছি।
তুমি যাও তো এখান থেকে, তোমার মতো কাস্টমার আমার লাগবে না, যাও, তোমার মোবাইল কিনতে হবে না, তোমাকে তোমার কাছে আমি মোবাইল বেচবো না। আহা, দোকানদার কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য দোকানদার সেরা রে। আমার কপালে মনে হয় মোবাইল টোবাইল জুড়েন না। এত আশা করছিলাম মোবাইল নিতে, কিছু ভাবছিলাম যে মোবাইল দিয়ে এটা করবো ওইটা করবো, কিন্তু আর হল না, আমার আশাটা পূরণ হল না। আমার কপালে আর মোবাইল জুড়েন মনে হয়, যা মোবাইলই কিনুম না। হ্যালো গাইস, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের যদি কোনো গল্প জানা থাকে আমার এখানে পাঠিয়ে দিবেন। আরও যদি কোনো ফানি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। সবাই অবশ্যই লাইক।